নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত নিয়ে এসেছি রাশিফল চক্রের একটি বিস্তারিত পূর্বাভাস নিয়ে। তো সেই মোতাবেক আজকের আপনাদের জন্য বিশেষ পর্বে থাকছে তুলা রাশি সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ মার্চ 2025 8 থেকে 14 তারিখ পর্যন্ত তুলা রাশি জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সে বিষয়ে আমি বিস্তারিত বিশ্লেষণ আপনাদের মাঝে আমি করব এবং কি কি করলে আপনারা বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন সে বিষয়ে আমি আপনাদের মাঝে আলোকপাত করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, বলা যাচ্ছে এই সপ্তাহে তুলা রাশি জাতকদের জন্য গ্রহগতি বেশ গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। শুক্রদেবের আশীর্বাদ থাকলেও শনির অবস্থান কিছু ক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা নিতে পারে। বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে শুভ অবস্থানে থাকলেও রাহুর প্রভাব হঠাৎ কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটাতে পারে, তাই আপনাকে বুঝে শুনে এগোতে হবে। আসুন এবার দেখে নেওয়া যাক এই সপ্তাহটি তুলা রাশি অর্থাৎ আপনার জন্য কি বার্তা নিয়ে আসছে। তো আমি আমার এই ভিডিওতে প্রথমে আপনাদের মাঝে আলোচনা করব কর্মজীবন ও ব্যবসা নিয়ে। তো বন্ধুরা, কর্মজীবন ও ব্যবসার ভিতরে প্রথমে আসি কর্মজীবন নিয়ে। দেখা যাচ্ছে এই সপ্তাহে তুলা রাশি জাতকদের জন্য কর্মক্ষেত্রে মিশ্র ফলাফল দেখা দেবে। বুধের প্রভাব আপনার বুদ্ধিমত্তা ও কৌশলী মনোভাব বৃদ্ধি করবে, যা আপনাকে যে কোনো পরিস্থিতি সামাল দিতে সাহায্য করবে। তবে শনির কটাক্ষের কারণে কিছু বাধার সম্মুখীন হতে হতে পারেন, বিশেষ করে যারা সরকারি চাকরি করেন বা প্রশাসনিক ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য কিছু চ্যালেঞ্জ অপেক্ষা করছে। সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন এবং তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য বৃহস্পতি শক্তি শুভ ফল দিতে পারে, তবে একটু ধৈর্য ধরতে হবে। কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ কাজ হাতে পেলে তা ধৈর্য সহকারে সম্পন্ন করুন, কারণ এই সময় আপনার কাজের মূল্যায়ন হতে পারে। ব্যবসায়ীদের ওই ক্ষেত্রে কি লক্ষ্য করা যাচ্ছে, বলা যাচ্ছে ব্যবসায়ীদের জন্য সপ্তাহের প্রথম দিকটি কিছুটা চাপের হতে পারে, বিশেষ করে নতুন বিনিয়োগ বা বড় বড় কোনো চুক্তি করার আগে সমস্ত দিক ভালোভাবে বিবেচনা করে নিন। শুক্রের অনুকূল প্রভাব আপনার সৃজনশীল চিন্তাভাবনাকে উজ্জীবিত করবে, যা ব্যবসায় উন্নতি আনতে পারে। তবে আর্থিক খাতে রাহুর প্রভাব দেখা যাচ্ছে, তাই বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন। তো বন্ধুরা, এবার আসি অর্থ সম্পদ। অর্থ সম্পদ নিয়ে দেখা যাচ্ছে এই সপ্তাহে তুলা রাশি জাতকদের অর্থনৈতিক দিক কিছুটা চ্যালেঞ্জের মধ্যে থাকবে। বুধ ও বৃহস্পতির মিলিতভাবে কিছু নতুন আয়ের সুযোগ সৃষ্টি করতে পারে, তবে রাহুর অবস্থান হঠাৎ খরচের ইঙ্গিত দিচ্ছে। যদি বড় কোনো কেনাকাটা বা বিনিয়োগ করার পরিকল্পনা থাকে তাহলে সপ্তাহের শেষের দিকে করুন। আপনারা কিভাবে আয় বাড়াবেন? বলা যাচ্ছে যারা ফ্রিল্যান্সিং কাজ করেন বা সৃজনশীল কাজে যুক্ত তাদের জন্য নতুন উপার্জনের পথ খুলতে পারে। ব্যবসায়ীদের জন্য বিদেশ থেকে লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কিভাবে ব্যয় নিয়ন্ত্রণ করবেন? বলা যাচ্ছে অবাঞ্ছিত খরচ থেকে বিরত থাকুন। বিশেষ করে বিলাসবহুল জিনিস কেনার সময় ভাবনা চিন্তা করুন। অনলাইনে বড় কোনো কেনাকাটা করার আগে যাচাই বাছাই করুন। প্রেম ও দাম্পত্য জীবন। তো আপনাদের ভিতরে প্রথমে প্রেম ও দাম্পত্য জীবনের ভিতরে আমি প্রথমে আসি প্রেমের সম্পর্ক নিয়ে। বলা যাচ্ছে শুক্রের শক্তিশালী অবস্থান প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। অবিবাহিতদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা অনলাইন ও কর্মক্ষেত্রে কারোর প্রতি আকৃষ্ট হয়েছেন তাদের জন্য ভালো সময় হবে। তবে চন্দ্র ও শনির যুগল প্রভাবে কিছু সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। তাই সঙ্গীর সাথে খোলামেলা কথা বলার চেষ্টা করুন এবং অহংকার থেকে দূরে থাকুন। সম্পর্কের মধ্যে উষ্ণতা বাড়াতে একসাথে সময় কাটানো জরুরি। দাম্পত্য জীবন। বলা যাচ্ছে দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, বিশেষ করে পুরনো কোনো সমস্যা আবার সামনে আসতে পারে। তবে শুক্র ও বৃহস্পতির প্রভাব সম্পর্ককে মজবুত করতে সাহায্য করবে যদি দুজনেই ধৈর্য ধরে এগোন। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া বাড়ানোর জন্য একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়া বা একে অপরের প্রতি আরো যত্নশীল হওয়া দরকার। স্বাস্থ্য ও সুস্থতা। স্বাস্থ্যের দিক থেকে তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি কিছুটা মিশ্র ফল বয়ে আনতে চলেছে। চন্দ্র ও রাহুর সংযোগ মানসিক উদ্বেগ বাড়াতে পারে, তাই ধ্যান ও যোগ ব্যায়াম করলে উপকার হবে। যাদের জন্য সতর্কতা দরকার, বলা যাচ্ছে উচ্চ রক্তচাপ বা হার্টের সমস্যা রয়েছে তাদের খাবার নিয়ন্ত্রণে রাখা জরুরি। হজমের সমস্যা বা গ্যাস্ট্রিকের প্রবণতা বেড়ে যেতে পারে, তাই বাইরের খাবার এড়িয়ে চলাই উত্তম হবে আপনাদের জন্য। মানসিক চাপ থেকে দূরে থাকতে পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। স্বাস্থ্য ও সুস্থতার ভিতরে আমি কিভাবে আপনারা শুভ স্বাস্থ্য নিয়ে এই সপ্তাহটি পার করবেন সে বিষয়ে আমি আপনাদের জন্য কিছু উপকারী কথা বলবো। প্রতিদিন 10 থেকে 15 মিনিট ধ্যান করুন, মিষ্টি জাতীয় খাবার নিয়ন্ত্রিত পরিমাণে খান, পর্যাপ্ত পরিমাণ জল পান করুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। জ্যোতিষীয় পরামর্শ ও শুভ দিক নির্দেশনা। তো আমি প্রথমে আসি শুভ দিন নিয়ে। আপনাদের এ সপ্তাহের ভিতরে শুভ দিন ধার্য করা হয়েছে সোমবার ও বৃহস্পতিবার। শুভ রং ধার্য করা হয়েছে নীল ও সাদা।
শুভ সংখ্যা 6 ও 9, শুভ রত্ন নীলকান্ত মণি। বিশেষ মন্ত্র প্রতিদিন সকালে ওং শুক্রায়ং নমঃ মন্ত্রটি জপ করুন, তাহলে আপনারা সমস্ত বিপদ থেকে মুক্তি পাবেন। ভাগ্য বাড়ানোর জন্য জ্যোতিষীয় পরামর্শ, আপনাদের যেটুকু সমস্যা দেখা যাচ্ছে তা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বা আপনাদের ভাগ্য এক ধাপ থেকে অন্য ধাপে নিয়ে যাওয়ার জন্য কিছু পরামর্শ আমি আপনাদের দিচ্ছি। এগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের বাস্তব জীবনে উপকার হবে বলে আশা করা যাচ্ছে। শুক্রদেবের কৃপা পেতে শুক্রবার সাদা পোশাক পরুন। পারিবারিক শান্তির জন্য শিব মন্দিরে গিয়ে জল নিবেদন করুন। সপ্তাহের শেষে কোনো বৃদ্ধ বা দুস্থ ব্যক্তিকে সেবা করুন, এতে শনির কৃপা পাবেন। তো বন্ধুরা, সার্বিক দিক বিবেচনা করে দেখা যাচ্ছে এই সপ্তাহটি তুলা রাশি জাতকদের জন্য কর্ম ও আর্থিক ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। তবে ধৈর্য ও বুদ্ধি দিয়ে সামলে নিলে ভালো ফল পাওয়া সম্ভব। প্রেমের ক্ষেত্রে শুভ সময় আসতে পারে, তবে সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা বা বোঝাপড়া জরুরি। মানসিক শান্তির জন্য ধ্যান ও সৃজনশীল কাজে নিজেকে ব্যস্ত রাখুন। গ্রহের শক্তি আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। শুধু নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন এবং ধৈর্যের সাথে এগিয়ে যান। সবার জন্য বন্ধুরা শুভকামনা থাকছে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভিতরে যদি কোনো প্রশ্ন জেগে থাকে তাহলে কমেন্ট ডেসক্রিপশনে আপনার মন্তব্যটি পেশ করুন। মনে রাখবেন, আপনাদের মন্তব্যই আমাদের চ্যানেলের মূল লক্ষ্য এবং চ্যানেলকে স্বাবলম্বী করে গড়ে তুলতে সাহায্য করবে। বন্ধুরা, আমাদের চ্যানেলের মূল লক্ষ্যই হয়ে থাকে জাতক জাতিকাদের মাঝে 100% সত্য এবং নির্ভুল তথ্য প্রদান করা, যাতে করে জাতক জাতিকারা তাদের ভবিষ্যৎ পথ চলা সুন্দর এবং মসৃণ করে গড়ে তুলতে পারে। বন্ধুরা, তো বন্ধুরা, তুলা রাশির জন্য শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ বন্ধুরা।